নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। নবপঞ্চম রাজযোগে পাঁচটি রাশি সৌভাগ্যের গাড়িতে উঠতে চলেছে, অর্থাৎ উঠবে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং এই নবপঞ্চম রাজযোগ কোন সেই পাঁচটি রাশিকে সুফল প্রদান করতে চলেছে এবং কতদিন পর্যন্ত করবে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদেরই চ্যানেল unicastrology, আপনাদেরই পরিবার ইউনিক পরিবার। যারা নতুন রয়েছেন তাদেরকে অনুগ্রহপূর্বক অবশ্যই অনুগ্রহ করে বলবো আপনারা ইউনিক পরিবারে অংশগ্রহণ করুন। এবার জানাবো নবপঞ্চম রাজযোগ। শুক্র গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র বর্তমানে একে অপরের নবপঞ্চম অবস্থায় অবস্থান করছে, যার জন্য এই পাঁচটি রাশি সৌভাগ্যের গাড়িতে উঠতে চলেছে। সেই পাঁচটি রাশি কে কে জানাবো। তার আগে জানাই, বর্তমানে চন্দ্র সিংহ রাশি থেকে আজ অর্থাৎ বুধবার সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং কন্যা রাশি থেকে প্রবেশ করাকালীন সময় থেকেই এই নবপঞ্চম রাজযোগটি কিন্তু শুরু হবে। অর্থাৎ আজ থেকেই এই নবপঞ্চম রাজযোগটি শুরু হচ্ছে আগামী 56 ঘন্টা পর্যন্ত। এই 56 ঘন্টা আপনাদের জন্য দুর্দান্ত রেজাল্ট নিয়ে আসতে চলেছে এই পাঁচটি রাশির। চন্দ্র এবং শুক্রের দেবগুরু বৃহস্পতির এই যে নবপঞ্চম অবস্থান, একে অপরের নবম এবং পঞ্চম অবস্থায় অবস্থান রাজযোগের কিন্তু তৈরি করেছে পাঁচটি রাশির জন্য। সে পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনাদের মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের মানে কোনো বিশেষ কোনো ব্যক্তি, জ্ঞানী বলুন, যে মানে দক্ষ একজন, সেই রকম মানুষের বা সেই রকম ব্যক্তির সঙ্গে কিন্তু পেয়ে আপনি ধন্য হতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। নতুন নতুন কোনো কিছু শেখার আগ্রহ আপনাদের মধ্যে জাগতে চলেছে। নিজের কাজের জন্য অফিসের সিনিয়রদের প্রশংসা আপনি পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে এই 56 ঘন্টা আর্থিক লাভবান নিয়ে আসবে আপনাদের মনোবল। মানে অনেকেই রয়েছে যে আপনার কাজের যে প্রশংসা দেখে তাদের কিন্তু ঈর্ষা হবে, অর্থাৎ হিংসা, তাই দেখে আপনার মনোবল কিন্তু ভাঙার চেষ্টা করবে। তবে আপনি সেটাতেও কিন্তু দেবে যাবেন না। আপনি আপনার কাজের প্রতি যে নিষ্ঠাবান, সেই নিষ্ঠা আগ্রহের সঙ্গে আপনি কিন্তু এগিয়ে যেতে চলেছেন। সেই সঙ্গে আপনারা অল্প চেষ্টা করলেই কিন্তু বড় ধরনের সাফল্যতা পেয়ে যাবেন এই 56 ঘন্টার মধ্যে। এই 56 ঘন্টা আপনাদের জন্য অতুলনীয় সুফল নিয়ে আসতে চলেছে, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আগামী 56 ঘন্টা আপনাদের জন্য আচমকা অর্থপ্রাপ্তি বা অর্থবৃষ্টির জোয়ার নিয়ে আসতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে দূরযাত্রার ঝোঁক রয়েছে এবং মোটা অ্যামাউন্টের, বিগ অ্যামাউন্টের প্রফিটের জায়গা থাকছে আপনাদের। কর্কট রাশির ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে, আপনাদের লাভ প্রফিটের জায়গাটা প্রবল পরিমাণে দেখা দিচ্ছে। চাকরি ক্ষেত্রে যারা নতুন কোনো কাজের দায়িত্ব নিতে চলেছেন তাদের ক্ষেত্রে বলবো সেই দায়িত্ব সঠিকভাবে আপনারা কিন্তু পালন করার চেষ্টা করুন। আগামী 56 ঘন্টা আপনাদের জীবনে অর্থাৎ আপনাদের পারিবারিক ক্ষেত্রে যদি দেখা যায়, পরিবারকে আপনি নিজের পাশে কিন্তু পাবেন। সেই সঙ্গে আপনাদের দারুণ এনার্জি সহকারে আপনি কিন্তু সকল কাজকে সম্পন্ন করার একটি জোশ আপনার মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে আগামী 56 ঘন্টার মধ্যে। এই নবপঞ্চম রাজযোগ আপনাকে সৌভাগ্যের গাড়িতে কিন্তু উঠাতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো 56 ঘন্টার মধ্যে কন্যা রাশির নতুন কোনো জমি, নতুন কোনো বাড়ি, নতুন কোনো গাড়ি কেনার একটি যোগ রয়েছে। তবে যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন কোনো না কোনো কারণবশত বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, কিনতে পারছিলেন, সেই বাধাগুলো কেটে যেতে চলেছে। বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে যাওয়া বা যাত্রা করার পরিকল্পনা আপনাদের মধ্যে দেখা দিতে পারে। কেউ আপনার ক্ষতি করার কিন্তু চেষ্টা করলেও তাতে কিন্তু সফল হবে না আগামী 56 ঘন্টার মধ্যে। আপনি আগামী 56 ঘন্টা আপনাদের ব্যবসায় দারুণ উন্নতি, প্রফিট নিয়ে আসবে। সেই সঙ্গে পরিবারের সুখের জোয়ার আসতে চলেছে। পরিবারে সবাই মিলে একত্রে সম্পর্কের যে অটুট বন্ধন সেটা কিন্তু গড়ে উঠবে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা ভাব সেটা নষ্ট হয়ে যাবে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আগামী 56 ঘন্টা সৌভাগ্যের গাড়িতে এই নবপঞ্চম রাজযোগে কিন্তু আপনিও উঠতে চলেছেন। আপনাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক কাজ হওয়ার একটি যোগ রয়েছে। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে যারা স্টুডেন্ট রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে হলো পড়াশোনার ক্ষেত্রে বড় ধরনের সফলতা আপনারা কিন্তু পেতে চলেছে। আপনি নিজের ইচ্ছে মতো কোনো কিছু করার কাজ বলুন, সেটা আপনার যে কোনো কাজ হতে পারে। খাবারের দিক থেকে হয়তো আপনার কোনো কিছু খাবার ইচ্ছা হলো, সেটাও আপনি করতে পারেন। কোনো কাজ, নতুন কোনো পোশাক বলুন, যে কোনো ইচ্ছা, সেটা কিন্তু আগামীকাল দিন অর্থাৎ আগামী 56 ঘন্টার মধ্যে আপনারা করতে চলেছেন। বন্ধুদের সঙ্গে বা পরিবারের সকল মিলে আনন্দময় কোনো সফরে বা কোথাও ঘুরতে যাওয়া, ছোটো মোটো যাত্রা দেখা দিচ্ছে। এই 56 ঘন্টা আপনাদের জীবনে নতুন একটি আনন্দময় সময় নিয়ে আসতে চলেছে, নতুন করে আপনাকে কিন্তু গড়ে তুলতে চলেছে তার জীবনে। আগামী 56 ঘন্টা বিনিয়োগের ক্ষেত্রে আপনারা একদম প্রফিট পেতে চলেছেন, বড় ধরনের লাভ পাবেন বিনিয়োগ করতে গেলে। তীর্থক্ষেত্রে ভ্রমণের অর্থাৎ ধর্মীয় যাত্রার একটি পরিকল্পনা করতে পারেন। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে জানাবো এই 56 ঘন্টার মধ্যে আপনাদের বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে, আপনাদের বড় ধরনের কোনো সুখবর আপনারা পেতে পারেন। সেই সঙ্গে আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের লাভ হওয়ার জায়গা থাকছে। ভাইয়ের কাছ থেকে প্রয়োজনীয় কোনো জিনিস, বস্তু বলুন, তথ্য বলুন, আপনি পেতে চলেছেন। সন্তান সম্পর্কিত কোনো সুসংবাদ, সুখবর আগামীকাল দিনটিতে পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকা। অর্থাৎ এই 56 ঘন্টার মধ্যে আপনাদের নিজেদের যে আত্মবিশ্বাস রয়েছে সেটা কিন্তু তুঙ্গে অবস্থান করতে চলেছে। অর্থাৎ নিজেদের প্রতি নিজের গর্ব অনুভব হওয়া, আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া দেখা যায়। ব্যবসা ক্ষেত্রে লাভের জায়গা থাকছে, অর্থাৎ যে কোনো ইনভেস্টমেন্ট করবেন সেখান থেকে প্রফিট কিন্তু আপনাদের হতে চলেছে। এই 56 ঘন্টা আপনাদেরকে সৌভাগ্যের গাড়িতে বসাতে চলেছে। এই আগামী 56 ঘন্টার মধ্যে এই নবপঞ্চম রাজযোগে এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু উন্নতি, ডেভেলপমেন্ট, আর্থিক স্থিতি, কোন কোন দিক থেকে তাদের উন্নতি হবে তা আমি সমস্তটাই আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং সর্বোপরি আপনার জন্মছকে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মছকে যদি এই নবপঞ্চম রাজযোগটি থাকে আপনারা 1000% শুভফল পাবেন এবং আপনারা যদি বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে শুভফল নাও বা পেয়ে থাকেন, আপনারা অবশ্যই নিজস্ব জন্মছক নচেত হস্তরেখাটি একটুবার হলেও বিচার বিশ্লেষণ করুন। দেখবেন আপনার বিচার বিশ্লেষণ করার পর যা প্রতিকার প্রতিবিধান রয়েছে সেটা ধারণ করবেন, সঠিক রেমেডি করার পর আপনারা 1000% শুভফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ।